অনেক সকালের বেচা কেনা শুরু হয়ে গেছে। এই পাশে দেখি একটু, এখানে সবাই দেখি চিংড়ি বিক্রি করে।
বান্ধি না, বান্ধি না, দেখি এদিক দাও, তুমি ঘুরে কই সাংবাদিকের তোমার
আসসালামু আলাইকুম। চিংড়ি কত বেচলেন? কত করে বেচলেন চিংড়ি?
এটা 1500 করে।
1500 করে বেচলেন।
ও ভাই, এই ঘুরে ইচ্ছে করো কত করে ভাই? ঘুরে সবাই 1300 করে।
গোড়াটা 1300 টাকা করে,
ও ভাই 1000 করে মাত্র দেন। না বাবা ভাই, মানুষের কাছে 1000 আছে, শালা এত করে বিল্লি গান।
আর এইখানে 1500 করে বিক্রি করতেছেন চিংড়ি।
আরে 1100 মাপ দিলে কত? 1100 সব দিলাম।
1500 কি একদম?
হ্যাঁ ভাই, বড়টা 1500।
বড়সা 1500 আর ছোটটা 1300। খুবই সুন্দর মাছ, চমৎকার।
আর কিছু নিয়ে 1100 করে।
এটা কি নদী না চাষের? মেঘনার মাছ, মেঘনা নদীর মাছ বলতেছেন।
নড়া তিনটা করছে, এটা কত? আরো কটা আছে? হ্যাঁ, আরো কটা আছে?
সব টাকা তো, সব টাকা তো,
খুব সুন্দর।
সব টাকা তো
1200 টাকা।
এটা 1200 টাকা সবগুলা। দাম বেশি না?
বেশি,
দাম কেমন ভাই মাছের দাম?
অনেক বেশি, অনেক বেশি, অনেক অনেক
অনেক বেশি। হ্যাঁ,
অনেক।
আমি কমলের কথা না তো, তোমার পাল্লা ঠিক আছে নি? হ্যাঁ,
মাছের দাম কত হওয়া দরকার ছিল মনে করেন?
না না, উনি যে মাছের দামটা চাইছে, ওই মাছের দামটা সর্বোচ্চ 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ 600 টাকা,
উনি চাচ্ছে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা চাচ্ছে। আর চিংড়িটা কত হওয়া দরকার ছিল?
চিংড়িটা ধরেন গিয়ে আপনি 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা চিংড়িটা, কিন্তু 1500 টাকা বিক্রি করছে নদীরটা
হ্যাঁ, যেটা নদীরটা, আর যেটা চাষেরটা ওইটা 800, 900।
800 900। দাম এখানে বেশি অন্য বাজার চেয়ে নাকি?
বেশি। অন্য বাজারেও
ছোট দলা দাও,
সব জায়গায় একরকমই, নয়া বাজার একরকমই, কিন্তু এত হইলে আমরা কিভাবে খাবো?
সব জায়গায় একই রকম।
ছোট দলা আছে।
হ্যাঁ, ঠিকই বলছি। শুনলেন দর্শক, একজন ক্রেতা মাছের সম্পর্কে ওনার মতামত বললেন
1500 করে,
1500 করে,
1500, 1400, 1200।
আর এটা 1400, এটা লাস্ট 1200।
কত? 1200।
একবারে 1200, ওটা 1400, এটা 1500।
ওটা কমাইবে না ভাই, ওটা কমাইবে না।
250 দাও।
হ্যাঁ, এটা অবাক দুনিয়া আঙ্কেল। এই পাশে দেখি দর্শক আরেকটু। ভাই আসসালামু আলাইকুম, এটা কত করে?
কেজি 1000 টাকা।
1000 টাকা।
অরিজিনাল নদীর মাছ। আর এই চিংড়ি কত করে?
1600।
চিংড়ি 1600, অরিজিনাল নদীর মাছ। আর এটা কত?
এটা কেজি 800।
এটা কেজি 800। আর এটা 1200। এই বাইম কত করে বিক্রি করতেছেন? বাইম 1000 টাকা। এই দেখুন ভাইকে। ভাই মাছের দাম কি বেশি?
বেশি বেশি দেশি মাছ চাহিদা
একটু বেশি না? দেশি মাছের চাহিদা বেশি, এই জন্য মাছের দাম বেশি। আচ্ছা দেখুন উনি দেশি মাছ বিক্রি করতেছে, এই জন্য দাম একটু বেশি বলতেছে। শুনলেন আপনারা দাম। এইখানে দেখেন ইলিশ বেচতেছে আরেকজন, ইলিশ দেখতেছে। ইলিশের দাম জিজ্ঞেস করে একটু। ভাই আসসালামু আলাইকুম, ছোট ইলিশ কত বিক্রি করতেছেন?
ভাই কেজি 1000
কেজি 1000 টাকা। আর এই বড়টা?
ওটা কেজি 1600।
বড়টা কি 1 কেজি হবে?
না না না, 800 900
800-900 গ্রাম, 1600 টাকা কেজি।
ওই দিল টুলু যা।
তো দেখছেন দর্শক, এটা নয়াবাজার মাছের, সরি নয়াবাজার না, এটা হচ্ছে ধূপখোলা মাছের বাজার। ধূপখোলা মাছের বাজার, বড় একটা মাঠের পাশে এই বাজারটা। বসে আপনাদেরকে আরেকটু দেখাই এখানে।